প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম একটা প্রাইভেট কার ট্রিপল ওয়ান গাড়ি নিয়ে। এটা হচ্ছে তেরোশো সিসি গাড়ি, কাগজপত্র ফুল আপ টু ডেট। তো যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন, দেখেন পনেরো সিরিয়ালের গাড়ি কিন্তু, ঠিক আছে। তো যারা খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু এই গাড়িটা আপনারা কিনতে পারবেন, ট্রিপল ওয়ান অর্থাৎ হান্ড্রেড টেন। তো যারা আসলে এই গাড়িটা কেনার ইচ্ছুক হচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে গাড়িটা কিন্তু কিনতে পারবেন। ঢাকা মেট্রো গ পনেরো সাতষট্টি আটত্রিশ, এটা হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার। এখানে কিন্তু লুকিং গ্লাসটা দেখেন অনেক সুন্দর আছে, এবং দেখেন দরজার প্যাডগুলা কিন্তু অনেক ভালো আছে, একদম ফুললি ব্ল্যাক কালারের সিট কাভার আছে। সো এখানে কিন্তু একটা দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে লাগানো। তো যারা আসলে নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, এটা হচ্ছে পেছনের কন্ডিশন। তো গাড়িটা কিন্তু দুর্দান্ত ভালো কন্ডিশন আছে, আপনারা অবশ্যই কিন্তু গাড়িটা সরাসরি এসে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কম বেশি নিতে পারবেন। তো পেছনের কন্ডিশনটা কিন্তু খুবই ভালো, দেখেন আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স, দেখাচ্ছি আপনাদেরকে, খুবই খুবই সুন্দর আছে কিন্তু দেখেন। তো পেছনে কিন্তু অনেক জায়গা পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে দরজার কন্ডিশন, দেখেন এটা হচ্ছে সামনের বাম সাইড। আর গাড়িটা পুরাতন হলেও ভালো আছে, আপনার চাইলে সরাসরি দেখে শুনে আপনারা কিন্তু গাড়িটা কিনতে পারেন, ঠিক আছে। দেখেন গিয়ারটা অটো হয়ে যাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, অনেকেই আপনারা খুঁজে থাকেন এই পুরাতন মডেলের এই গাড়িগুলা। তো দেখেন এখানে কিন্তু এলপিজি করা আছে সিক্সটি লিটার, ঠিক আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, দেখেন নতুন ব্যাটারি আছে। তো দেখাচ্ছি আপনাদেরকে, যারা নিতে যাচ্ছে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে গাড়িটা কিন্তু কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে, দেখেন। ভিউয়ার্স, এই বাইকটা হচ্ছে রেজিস্ট্রেশন দেখাচ্ছে আপনাদেরকে দুই হাজার তিন সতেরো চার দুই হাজার তিন সালে হচ্ছে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটা কিন্তু আপনার উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিন সালে রেজিস্ট্রেশন করা, কাগজের কিন্তু মেয়াদ আছে দেখেন পাঁচ দুই দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, এবং ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। দর্শক, আমরা এতক্ষণ কিন্তু আপনার গাড়িটা দেখানোর চেষ্টা করছি। আর এই গাড়িটা দেখতে আসতে হবে হচ্ছে ফরিদপুর সদরে খুদা বক্স রোডে, একদম প্রথম পাশে। আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর এই গাড়িটার প্রাইস চাওয়া দাম হচ্ছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। তবে আসেন, চালান, যদি ভালো লাগে অবশ্যই দরদাম করে আপনারা নিতে পারবেন। কাগজ কিন্তু একদম কমপ্লিট আছে, চাইলে কিন্তু নামও চেঞ্জ করে পারবেন, ঠিক আছে। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকে দেখছেন পেজটি ফলো করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।